আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আগামী সপ্তাহে যুক্তরাষ্ট্র সফরে যাচ্ছেন সৌদি আরবের যুবরাজ মোহাম্মদ বিন সালমান বা MBS। 2018 সালের পরে এটি তার প্রথম যুক্তরাষ্ট্র সফর। এই সফরে সৌদী আরব কি আশা করছে, কি পেতে পারে এবং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কি আশা করছেন, তিনি কি চান, তাদের দুই দেশের চাওয়া পাওয়ার সমন্বয় হবে কি, এসব বিষয়গুলো নিয়ে চলুন আমরা আলোচনা করি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের চাওয়ার এক নম্বরে রয়েছে যে সৌদী আরব যেন ইসরায়েলকে স্বীকৃতি দেয়। অর্থাৎ 2020 সালে ডোনাল্ড ট্রাম্প যে আব্রাহাম চুক্তি করেছিলেন, যে চুক্তির জন্য গত বছর মানে এইবার যে নোবেল পুরস্কার ঘোষণা করা হলো সেখানে ডোনাল্ড ট্রাম্পকে মনোনয়ন দেওয়া হয়েছিল। তিনি চান যে এই আব্রাহাম চুক্তিতে সৌদী আরব স্বাক্ষর করুক এবং ইসরায়েলের সঙ্গে একটা সম্পর্ক স্বাভাবিক করে ফেলুক। সৌদী আরবের তরফ থেকে তাদের কূটনীতিবিদরা কূটনৈতিক চ্যানেলে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে জানিয়ে দিয়েছেন যে আব্রাহাম চুক্তিতে সৌদী আরব এখন স্বাক্ষর করতে পারছে না বা এটি ডোনাল্ড ট্রাম্পের এই চাওয়াটি পূর্ণ হবে না। এই যে ডোনাল্ড ট্রাম্পের এই চাওয়াটি সৌদী আরব রাখছে না, এই খবরটি প্রকাশ করেছে রয়টার্স, তাদের এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। এখন এই আব্রাহাম যেই চুক্তিটি করা হয়েছে, এই চুক্তিতে সংযুক্ত আরব আমিরাত, বাহরাইন এবং মরক্কো স্বাক্ষর করেছে এবং তাদের সঙ্গে ইসরায়েলের সম্পর্কের স্বাভাবিক হয়েছে। সৌদী আরবের বাধা কোথায়? সৌদী আরব স্পষ্ট করে বলে দিয়েছে যে ফিলিস্তিনের একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হতে হবে এবং তাদের রাষ্ট্রের ব্যাপারে একটা পথনকশা, রোডম্যাপ অবশ্যই আগে থাকতে হবে এবং এসব যদি করা না হয় তাহলে ইসরায়েলের সাথে সম্পর্ক ঠিকঠাক করা বা ইব্রাহিম চুক্তিতে স্বাক্ষর করা সৌদী আরবের পক্ষে সম্ভব নয়। সুপ্রিয় দর্শক, সৌদী আরব হলো ইসলাম ধর্মের জন্মস্থান আমরা বলতে পারি। এটি এখানে সৌদী আরব দুটো পবিত্রতম শহর মক্কা এবং মদিনার রক্ষক এবং মুসলিম জাহানের অনুভূতির একটি নাম হলো সৌদী আরব। সুতরাং সৌদী আরব যদি ইসরায়েলকে স্বীকৃতি দেয় বা স্বীকৃতি দেওয়ার কথা চিন্তা করে, এটি শুধুমাত্রই একটা কূটনৈতিক পদক্ষেপ নয়, এর সঙ্গে এই আরব অঞ্চলের অনেক কিছু নির্ভর করে এবং এটি একটি স্পর্শকাতর সংবেদনশীল বিষয় অবশ্যই মানতে হবে। কারণ আপনারা জানেন যে 2023 সালের 7ই অক্টোবর ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের যোদ্ধারা তারা ইসরায়েলে একটা হামলা করেছিল। সে হামলায় 1200 ইসরায়েলি প্রাণ হারিয়েছেন, 251 জনকে হামাস জিম্মি করে নিয়ে এসেছিল এবং এরপর হামাস নির্মূল করা এবং জিম্মিদেরকে ছাড়িয়ে নিয়ে যাওয়ার ঘোষণা দিয়ে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু একটা সর্বাত্মক যুদ্ধ ঘোষণা করেছিলেন এবং সেই যুদ্ধে এখনো পর্যন্ত 69,000 মানুষ গাজায় প্রাণ হারিয়েছে ইসরায়েলের হামলায়, যাদের মধ্যে নারী এবং শিশু রয়েছে। এখন ইসরায়েল এবং ফিলিস্তিনের ভিতরে, গাজার ভিতরে একটা যুদ্ধবিরতি চলছে, কিন্তু যুদ্ধবিরতির মধ্যেও ইসরায়েল ক্ষণে ক্ষণে হামলা চালায় এবং অনেক মানুষ প্রাণ হারায়। এই পরিস্থিতিতে এসে ফিলিস্তিনের বিষয়ে একটা সুস্পষ্ট সিদ্ধান্ত না হলে, একটা দুই রাষ্ট্র সমাধান বাস্তবায়িত না হলে সৌদী আরব ডোনাল্ড ট্রাম্পের এই চাহিদাকে বাস্তবায়ন করতে পারবে না বা পারছে না, এটি এখন দেখা গেল। আবার ধরুন, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু দুই রাষ্ট্র সমাধানের বিরোধী। তিনি কোনোভাবেই চান না যে এখানে দুটি আলাদা রাষ্ট্র হোক, একটা ইহুদি রাষ্ট্র ইসরায়েল, একটা অ-ইহুদি আরব রাষ্ট্র প্যালেস্টাইন, এটি তিনি চান না। ফলে দুই রাষ্ট্র সমাধান যেন না হতে পারে তার জন্য যা যা করা দরকার তা বেনিয়ামিন নেতানিয়াহু করেন বলে অভিযোগ রয়েছে। আবার ধরুন, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যুদ্ধবিরতি করার জন্য যে 20 দফা শান্তি পরিকল্পনা ঘোষণা করেছেন, তার মধ্যেও কিন্তু দুই রাষ্ট্র সমাধানের কোনো বিষয় পরিষ্কারভাবে বলা হয়নি। সুতরাং এটি এখন সৌদি আরবের পক্ষে এটি সম্ভব নয় যে ডোনাল্ড ট্রাম্প কিছুদিন আগে যা বলেছিলেন যে তিনি আশা করছেন সৌদি আরবও এই আব্রাহাম চুক্তিতে স্বাক্ষর করবে, সুতরাং এই আব্রাহাম চুক্তিতে স্বাক্ষর হচ্ছে না। সৌদি আরবের যুবরাজ মোহাম্মদ বিন সালমান যে যুক্তরাষ্ট্র সফরে যাচ্ছেন তাতে এই বিষয়টি অন্তত হচ্ছে না, এটি পরিষ্কার। তাহলে সৌদি আরবের কর্মকর্তারা এই সফরের কোন দিকে নিয়ে যেতে চান? এই সফরটিকে তারা বিনিয়োগ এবং প্রতিরক্ষা চুক্তির বিষয়ে নিয়ে যেতে চান। আবার ধরুন, প্রতিরক্ষা চুক্তির জন্য এর আগে সৌদি আরব যুক্তরাষ্ট্রের কাছে একটা কড়া প্রতিরক্ষা চুক্তি চেয়েছিল। কেমন কড়া? যে এই প্রতিরক্ষা চুক্তিটি কংগ্রেসের 2/3 ভোটে পাশ হবে, মানে গ্যারান্টার হবে। অর্থাৎ যেই প্রেসিডেন্ট এই চুক্তিটি করবেন তিনি সরে গেলেও অন্য প্রেসিডেন্ট এসে যেন এই চুক্তি বাতিল করে দিতে না পারে, এরকম একটা মজবুত প্রতিরক্ষা চুক্তি চেয়েছিল আগে সৌদী আরব। কিন্তু এখন অবস্থা দৃষ্টি মনে হচ্ছে যে সৌদী আরব আর সেই কড়াকড়ি প্রতিরক্ষা চুক্তি পাওয়ার পক্ষে জোরালো অবস্থানে নেই। কেন নেই? কারণ হলো যে ইরানের পরিস্থিতি। ইরানের পরিস্থিতি আপনারা জানেন যে ইসরায়েলের সঙ্গে একটা 12 দিনের যুদ্ধ হয়েছে ইরানের, এবং এই যুদ্ধে ইরানের যথেষ্ট পরিমাণে ক্ষতি হয়েছে। এমনকি যুক্তরাষ্ট্র ইরানের পারমাণবিক কর্মসূচিতে 3টি স্থাপনায় হামলা করেছে, ফারদো, নাতানজ এবং ইস্পাহানে। তাদের সামরিক বেসামরিক ব্যাপক পরিমাণে ক্ষতি হয়েছে এবং আপনারা ধরে নিতে পারেন যে ইরান অনেকখানি দুর্বল হয়েছে, যেটি পশ্চিমা বিশ্ব বলে, ন্যাটো বলে। এবং এই যে ইরান দুর্বল হয়েছে এই বিষয়টি মুসলিম বিশ্বের অনেকেও মনে করে বা বিশ্বাস করে। এই যেমন ধরুন ইরানের যারা প্রক্সি এবং ইরান যে অক্ষ শক্তি সাজিয়েছিল সিরিয়া, লেবানন, ইয়েমেন এবং ফিলিস্তিনে, এই সব জায়গাতেই তার যারা বন্ধু তারা দুর্বল হয়ে উঠেছে। সুতরাং এখন ইরানকে সৌদী আরব খুব বেশি হুমকি মনে করছে না, কাজেই নিরাপত্তার এই যে দরকার সেটি একটু কমে যায়। আবার ধরুন যে পাকিস্তানের সঙ্গে সৌদী আরব কিন্তু একটা চুক্তি করেছে, সেটি হলো যে পাকিস্তান বা সৌদী আরব এই দুটি দেশের যে কোনো একটিকে যদি কেউ আক্রমণ করে তাহলে অপর দেশ ধরে নেবে যে তাকেও আক্রমণ করা হয়েছে। এটি অনেকটা ন্যাটোর মতো একটা চুক্তি হয়েছে। পাকিস্তান হলো পারমাণবিক অস্ত্রধারী একটা দেশ। আবার ধরুন চীনের সঙ্গে সৌদী আরবের সম্পর্ক ক্রমবর্ধমান, মানে বাড়ছেই। চীনের প্রযুক্তি সহায়তা ইত্যাদি নানান কারণে চীনের সঙ্গে সৌদী আরবের ঘনিষ্ঠতা তৈরি হচ্ছে। ফলে চীনের সঙ্গে সৌদী আরবের ঘনিষ্ঠতা যুক্তরাষ্ট্রের সঙ্গে সৌদী আরবের সম্পর্ককে কোন দিকে নিয়ে যাবে, সবকিছু মিলে এই যে সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের এই সফর, এই সফর থেকে আসলে সৌদী আরব কি পাবে যুক্তরাষ্ট্রের কাছ থেকে এবং যুক্তরাষ্ট্রকে কি দেবে, সেটাই এখন দেখার বিষয়। সব তো শুনলেন, আপনাদের কি মনে হচ্ছে সুপ্রিয় দর্শক? আপনাদের মতামত কমেন্টে জানান। আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ।